এই জায়নবাদ আসলে কারা?
এর লক্ষ্যই ছিল যে ইহুদিদের নিজস্ব আবাসভূমি থাকবে এবং সেইটা থাকবে ধর্মের বিশ্বাসে, সেইটা হতে হবে ফিলিস্তিনে। এই যে জায়নবাদের যে আবিষ্কারক, এই যে বিশ্বাস, রাজনৈতিক বিশ্বাস, এই বিশ্বাসের আবিষ্কার করেছেন থিওডর হার্জল। তিনি হচ্ছে অস্ট্রো হাঙ্গেরীয় একজন সাংবাদিক।
সুপ্রিয় দর্শক, Khobor Sangjog শোর নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন বিশ্বজিৎ দত্ত ভৌমিক। বিশ্বদা, আপনাদের আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ।
মধ্যপ্রাচ্য বলেন, পুরো পৃথিবী জুড়ে বলেন, একটা বিষয় খুব আলোচিত, সব সময় এটা আলোচিত, সমালোচিত, এবং এদেরকে নিয়ে, এই গোষ্ঠী, এই রাষ্ট্রকে নিয়ে সব সময় বিভিন্ন ধরনের সবার মধ্যে জনমনে প্রশ্ন থাকে, সেটা হচ্ছে ইসরায়েল। তো ইসরায়েল তো আজকে রাতারাতি জন্ম সৃষ্টি হয়নি, এটার তো ইতিহাস অনেক পুরাতন, এটা আপনি আপনার আলোচনা বলবেন। তো ইদানিং একটি কথা, বিশেষ করে ইরান এবং ইসরায়েল যুদ্ধের পর থেকে একটি কথা বারবার মিডিয়াতে উঠে আসছে, আমাদের বাংলাদেশে উঠে আসছে এবং পুরো বিশ্বে যেসব জায়গায় মুসলিম কান্ট্রি আছে, মধ্যপ্রাচ্যে উঠে আসছে, সেটা হচ্ছে আপনার জায়নবাদ। এটা খুব ইন্টারেস্টিং একটা শব্দ, অনেকে দর্শকরা জানেন, অনেকে জানেন। তারপরে এটা, এই জায়নবাদ আসলে কারা, সংক্ষেপে যদি বলেন, তারপরে আমি আপনাকে পরপর আর এই বিষয়ে আরো কিছু কোশ্চেন করব, আপনি সেই বিষয়গুলো ক্লিয়ার করবেন। প্রথমটা হচ্ছে জায়নবাদ কারা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইহুদি হচ্ছে জাতিগোষ্ঠী, আর জায়নবাদ হচ্ছে ওদের একটা রাজনৈতিক বিশ্বাস।
আচ্ছা,
একদম যদি আপনি এক কথায় বলেন, ওদের একটা রাজনৈতিক বিশ্বাস।
মত আদর্শ, যে মতাদর্শ,
সেইটা, হ্যাঁ, সেইটার জন্মটা হয়েছিল ইহুদি রাষ্ট্র গঠনের অনেক আগে, এবং এর লক্ষ্যই ছিল যে ইহুদিদের নিজস্ব আবাসভূমি থাকবে এবং সেইটা থাকবে ধর্মের বিশ্বাসে, সেইটা হতে হবে ফিলিস্তিনে। যদি ধর্মের বিশ্বাসে যদি হয়, তাহলে সেইখান থেকে অনেক বিষয়গুলো এড়িয়ে যাওয়া যায় সহজ। এটা কেন্দ্র করেই কিন্তু জায়নবাদের সূত্রপাত হয়। আর মজার বিষয় হচ্ছে কি, এই যে জায়নবাদের যে আবিষ্কারক, এটা, এই যে বিশ্বাস, রাজনৈতিক বিশ্বাস, এই বিশ্বাসের আবিষ্কার করেছেন থিওডর হার্জল। তিনি হচ্ছে অস্ট্রো হাঙ্গেরীয় একজন সাংবাদিক। এই যে জায়নবাদের যে ফর্মুলাটা, এইটা তিনি উপস্থাপন বের করেছিলেন 1896 সনে। 1896 সনে উনি তার বইয়ের মধ্যেই এটা একদম স্পষ্ট করেছেন, ইহুদিদের জন্য এই নির্দিষ্ট ভূমি, আবাসভূমি থাকা দরকার, যেটা স্বাধীন রাষ্ট্র হিসাবে। সেখান থেকেই গোড়াপত্তন হয়। এর পরের বছর কিন্তু সুইজারল্যান্ডে এই জায়নবাদী যে বিশ্বাস, মানে রাজনৈতিক যে বিশ্বাস, সেই বিশ্বাস নিয়ে কংগ্রেসও আয়োজন করেন তিনি।
বিশ্বাস,
এই থিওডর হার্জলের সেই কংগ্রেসেই কিন্তু পরের বছর বিষয়টা একদম আনুষ্ঠানিকভাবেই তারা জায়নবাদী সংস্থা প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, এটা তো জায়নবাদ কারা? এখন আপনি একটু সংক্ষেপে যদি এটা গোড়াপত্তনের ইতিহাসটা বলতেন ছোট করে।
প্রথম বিশ্বযুদ্ধের আগে 1900 শতকের আগের দশক থেকেই ইউরোপে ইসরায়েল ব্যাপকভাবে নিপীড়িত হয়। বলতে পারেন ইউরোপের এক ধরনের ক্যান্সার। কারণ হচ্ছে ওরা ছিল অলস, এই ইহুদিরা ছিল অলস, যাযাবর জীবনযাপন করতো।
ক্যান্সার মোটামুটি অলস, যাযাবর জীবন যাপন করতে মোটামুটি বিতাড়িত হয়,
তো এর জন্যে যেটা হলো যে 1882 সাল থেকে এই ইহুদিরা হচ্ছে ইউরোপ ছাড়া শুরু করলো।
মানে আস্তে আস্তে ইউরোপ থেকে বিতাড়িত।
হ্যাঁ, কিছু চলে গেল যুক্তরাষ্ট্রে, আর 1882 সাল থেকে পরের 22 বছরে কিছু চলে আসলো হচ্ছে আপনার এই ফিলিস্তিনে। সেটার সংখ্যা খুব বেশি না, মাত্র 30,000। কিন্তু এই 30,000-এ কিন্তু আজকে এই এত কোটি
30,000। আচ্ছা, আপনার তার মানে বলতে চাচ্ছেন আপনি ইউরোপ থেকে এগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, মানে ইউরোপ থেকে যখন তারা বিতাড়িত হওয়া শুরু করলো, দেখলো যে শুরু হলো।
এক্স্যাক্টলি নিগৃহীত হওয়া শুরু হলো আর কি। ইউরোপে নিগৃহীত হওয়ার পরেই কিন্তু তারা ইউরোপ ছাড়তে শুরু করে। এবং এই জিনিসটা হচ্ছে যে এর পরেই কিন্তু এই জায়নবাদী ফর্মুলার সূত্রপাত হয়। আর এরপরে হচ্ছে কিভাবে জায়নবাদ কার্যক্রম বাস্তবায়ন হবে সেইটার রুটম্যাপ তৈরি হয় আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
এই রুটম্যাপের জন্যই কিন্তু মিলিশিয়া গ্রুপ তৈরি করা হয়। হ্যাঁ হ্যাঁ, সেটা
এবং শুনেছে এবার ইতিহাস বলে যে মিলিশিয়াদের কাজই ছিল আপনার খুন, ধর্ষণ থেকে যত অপরাধমূলক কর্মকাণ্ড, এবং এক ধরনের ভাড়াটিয়া লোক হিসেবেও তারা কাজ করে, গুন্ডা হিসেবে কাজ করতো।
গুন্ডা হিসাবে কাজ করে।
আচ্ছা, এখন আমার কাছে আপনার জানতে যেটা ইচ্ছা করে সেটা হচ্ছে ইহুদিদের কি লক্ষ্য ছিল এর পেছনে? এই যে পুরো আপনি বলেন ইউরোপ থেকে বিতাড়িত হয়ে আসলো, কিছু অংশ আমেরিকায় গেল, কিছু অংশ আরবের দিকে আসলো, এবার ছড়িয়ে ছিটিয়ে, এটা আসলে লক্ষ্যটা কি ছিল?
ওদের প্রধান লক্ষ্য, যে লক্ষ্য নিয়ে আপনার এই জায়নবাদের সূত্রপাত, বা জায়নবাদের কিন্তু আরেকটা নাম আছে, এটা হচ্ছে সিয়নবাদ, যেটা হচ্ছে ইহুদিরা বলে সিয়নবাদ।
সিয়ন বা জি জি,
এই জায়নবাদ বা সিয়নবাদের যে প্রথম শর্তই ছিল তাদের হচ্ছে নিজ ভূমি, যাতে ইহুদিরা নিগৃহীত না হয় কারো দ্বারা। হ্যাঁ, কিন্তু বিতাড়িত মানে এবং বৈষম্যের শিকার।
যেহেতু তারা বিতাড়িত জাতি, বিতাড়িত, এবং সেটা হবে ধর্মীয় ভিত্তিতে রাষ্ট্র
এই ইউরোপে নিপীড়ন এবং বৈষম্যের প্রতিবাদ, হ্যাঁ, বিরুদ্ধে দাঁড়ানোর জন্যই কিন্তু এই জায়নবাদের জন্ম।
জন্ম।
আর এই জায়নবাদ যখন হলো, এই জায়নবাদ যখন এই যে 30,000 বললাম যে 30,000 ইহুদি ফিলিস্তিনি আসলো, ফিলিস্তিনি এসে তারা কিন্তু বিভিন্ন মিলিশিয়া গ্রুপ গঠন করে।
হাজার ফিলিস্তিনে আসলো,
মূলত হচ্ছে তিনটা গ্রুপ ওরা গঠন করেছিল ফিলিশিয়া। এই তিনটা গ্রুপ হচ্ছে, একটা হচ্ছে হাগানা গ্রুপ, আর একটা হচ্ছে ইরগুন গ্রুপ, আর একটা হচ্ছে লেহি গ্রুপ। এই গ্রুপগুলোর কিন্তু নিজেদের মধ্যে বিদ্বেষ ছিল, নিজেদের মধ্যে বিদ্বেষ ছিল, হানাহানি মারামারি সবকিছুই থাকতো। কিন্তু ওদের একটা জায়গায় কিন্তু মিল ছিল, সেটা হচ্ছে ইসরায়েলের জন্য নিজস্ব ইসরায়েল রাষ্ট্র গঠন, মানে ইহুদি রাষ্ট্র গঠন এবং সম্মিলিতভাবে ফিলিস্তিনিদের উপর নির্যাতন, হত্যা, খুন, রাহাজানি এইসব করা, এই ফিলিস্তিনের উপর যত ধরনের অপরাধ করা যায় এইগুলার ক্ষেত্রে তারা সবাই ছিল একজোট।
মানে যত ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড আছে অপরাধ করা যায়
নিজেদের মধ্যে হানাহানি ছিল, কিন্তু এই ক্ষেত্রে তারা ছিল একজোট। এবং এই জায়নবাদের যে অংশটা, এরা কিন্তু ধীরে ধীরে আরো নিজেদের পরিসীমা বড় করতে থাকে। সেইটা হচ্ছে 1900 শতকের পরপরই।
পরপরই হিটলার আপনার ইহুদি নিধন শুরু করে। কিন্তু এমনও শোনা যায় যে হিটলারের কাছে প্রস্তাব ছিল ইহুদিদের পক্ষ থেকে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে ব্রিটিশদের হয়েই আপনার ইহুদিরা কাজ করে। এটা একটু যদি সংক্ষেপে বলেন।
আচ্ছা, ইহুদিরা যারা আসলো তারা হয়ে গেল কি নতুন ইয়ে শুভ। ঠিক এই যে নতুন ইয়ে শুভ, এরা কিন্তু প্রথমে শুরু করছিল কিভাবে, বিভিন্ন খামার গড়ে তোলা, শ্রমিক ইউনিয়ন গড়ে তোলা এবং বিভিন্ন ফেডারেশন গড়ে তোলা।
গড়ে তোলা, তার মানে একটা রাষ্ট্র গঠন করতে হলে যা যা লাগে স্ট্রাকচার, ইয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্ট্রাকচারাল যে কাঠামোগুলো, এই কাঠামোগুলো ধীরে ধীরে তারা কিন্তু শুরু করেছিল।
আবার
এইগুলো করে তারা কি করতো, তারা হচ্ছে কি আরবদের পাহারা দিত, কিন্তু তারা হচ্ছে পাহারাদার হিসেবে ইয়ে হয়ে তারা কি করলো, আগে হচ্ছে আস্থা অর্জন করলো। আসল রূপটা কিন্তু তারা দেখালো কখন, সেটা হচ্ছে 1904 সনের পরপর।
ওকে ফাইন
ঠিক আছে, সেইখানে তখন কি হলো, তখন হচ্ছে যে এই যে শ্রমিক গ্রুপ, এই শ্রমিক গ্রুপ মিলে যারা পাহারা দিত তারা গঠন করলো কি প্রহরী গ্রুপ, মানে বুঝছেন তো, মানে সিকিউরিটি গ্রুপের মতো আর কি।
দিতে, হ্যাঁ নাইস, একটা ক্যাটাগরি মধ্যে
তারা প্রহরী গ্রুপ গঠন করলো। এই প্রহরী গ্রুপের নাম দিল কি বারগিউরা।
বার্গিওরা
বারগিউরা প্রহরী গ্রুপের নেতা ছিলেন হচ্ছে ডেভিড গ্রুন।
তৎকালীন, হ্যাঁ
হ্যাঁ, ডেভিড গ্রুন। কিন্তু ডেভিড গ্রুন বললে কিন্তু আমরা এখন কেউ চিনি না।
না
ডেভিড গ্রুনের আরেকটা নাম আছে কিন্তু, ডেভিড গ্রুন হচ্ছে তার, যখন সে প্রহরী গ্রুপের নেতা হয়ে উঠলো তখন হচ্ছে তার নাম পরিবর্তন করলো ডেভিড বেন গুরিয়ান।
বেন গুরিয়ন,
মানে ইসরায়েলের যে বেন গুরিয়ান বিমানবন্দর, সেই বিমানবন্দর কিন্তু এই ডেভিড বেন গুরিয়ানের নামে। কিন্তু বেন গুরিয়ান হচ্ছে কি ইহুদি শ্রমিকদের শ্রমিক, নিরাপত্তা কর্মী এবং অস্ত্র সংগঠন, এই তিনটা কিন্তু নেতৃত্ব ছিল এই বেন গুরিয়ানের কাছে।
বেন গুরিয়ন,
হ্যাঁ, এই বেন গুরিয়ান 1909 সালে হচ্ছে তার নেটওয়ার্ক ধীরে ধীরে বড় করা শুরু করে। খালি যে বড় করা শুরু করে তার মধ্যে তাই না, হ্যাঁ, এবং সংখ্যাও আস্তে আস্তে সদস্য সংখ্যাও বাড়াতে শুরু করে। এটা হচ্ছে কয়েকজন থেকে বেড়ে হয় কয়েক ডজন
এটা হচ্ছে ফিলিস্তিনের মধ্যেই তারা এই কার্যক্রমগুলোর মধ্যেই তারা কার্যক্রম।
ফিলিস্তিনের মধ্যেই। তখনও কিন্তু ফিলিস্তিনিরা বুঝতে পারে নাই যে ওদের অভিষ্ট লক্ষ্য কি।
আচ্ছা, তারা যেহেতু আপনি বলেছেন যে প্রথমে তাদের আস্থা অর্জন করেছে বিভিন্নভাবে, সেই জন্য তাদের উপর পূর্ণ ভরসা ছিল, কিন্তু ভরসার জায়গাটা আস্তে আস্তে তারা একটা নীল নকশার মতো এই বেন গুরিয়ানের মাধ্যমে শুরু করে তারা, তাই বলতে চাচ্ছেন আপনি?
ঠিক আছে, ওরা নিজেদের লক্ষ্য, রাইট। হ্যাঁ, বেনগুরিয়ানরা এরপর যে কাজটা করলো, যখন সংখ্যা একটু তাদের বেড়ে গেল, তখন হচ্ছে কি কোনো ফিলিস্তিনি যদি ইহুদিদের উপর আক্রমণ করে তাহলে এই বেনগুরিয়ানের যে প্রহরী গ্রুপ তারা হচ্ছে নিজ দায়িত্বে ওই ফিলিস্তিনিদের উপর আক্রমণ করে, কাউন্টার অ্যাটাক করে।
আচ্ছা, রাইট, মানে কাউন্টার অ্যাটাক যাকে বলে।
হ্যাঁ, এইটা মানে এটা হচ্ছে প্রতিশোধ নেয়। মজার বিষয় হচ্ছে কি, এই যে বেনগুরিয়ানের যে গ্রুপগুলা, হ্যাঁ, তারা অনুপ্রাণিত হয়তো কাদের দ্বারা জানেন?
না, এটা
তারা অনুপ্রাণিত হয়তো দুইটা গ্রুপের, একটা হচ্ছে আপনার ইউক্রেনের যে কসাক গ্রুপ আছে, আর হচ্ছে ফিলিস্তিনের যে বেদুইন আছে তাদের দ্বারা।
বেদুইন,
এবং তারা কিন্তু ঘোড়ায় চড়তো, এমনকি তারা হচ্ছে মাথায় কফিয়া পড়তো।
মানে আরব টোটাল আরব বেশভূষ
সেই, হ্যাঁ, আরবদের মধ্যে মাথায় যে কেফিয়া পরে ওই কেফিয়া তারা পড়তো এবং তারা কিন্তু ঘোড়ায় চড়তো। হ্যাঁ, কিন্তু তাদের যে আচরণগত বৈশিষ্ট্য সেইটা ছিল ভিন্ন।
ভিন্ন। যেটা হিটলারের ব্যাপারটা আগামীকালে পর্বে দর্শকদের উঠাবো। আল আকসা দিয়ে আজকের এই পর্বটা আপনি শেষ করে দেন।
আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধের পরে যখন শান্ত হলো তখন হচ্ছে কি, মানে ফিলিস্তিন ছিল হচ্ছে উসমানী সাম্রাজ্যের অন্তর্গত।
হ্যাঁ,
ব্রিটিশদের কাছে, ব্রিটিশরা হচ্ছে ফিলিস্তিন দখল করে হচ্ছে উসমানী সাম্রাজ্যের কাছে।
মানে অটোম্যান হিসেবে আমরা দর্শক যাদের চিনি সে ওসমানে।
তার মানে হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ, তাহলে যখন উসমানী সাম্রাজ্যের যখন পতন হলো তখন হচ্ছে কি, তখন আলটিমেটলি ব্রিটিশ সেনাবাহিনীর দখলে চলে আসছে এই জায়গাটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে কি, তখন ব্রিটেনের তখন পররাষ্ট্র ছিল কি লর্ড আর্থার বেলফোর, যাদের সাথে হচ্ছে এই যে এইখানে যে হিব্রু যারা হচ্ছে থেকে গেল, তারা হচ্ছে লবিংটা করেছে ওই আর্থার বেলফোরের কাছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে।
সাথে
এবং হ্যাঁ, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কিন্তু এক পর্যায়ে ঘোষণাই দেন যে ব্রিটিশ শাসিত ফিলিস্তিনি একটা ইহুদি রাষ্ট্র গঠন করা হবে।
রাইট,
ঠিক আছে, আর এই ঘোষণাটাকে কিন্তু বলে যে বেলফোর ঘোষণা। আপনি জানেন যে বেলফোর ঐতিহাসিক বিষয়, বেলফোর ঘোষণা কিন্তু সবাই জানে।
বেলফোর ঘোষণা, যেটা ঐতিহাসিক বেলফোর ঘোষণা,
কিন্তু বেলফোর ঘোষণার কি ছিল যে ফিলিস্তিনিতে ব্রিটিশ শাসিত একটি ইহুদি রাষ্ট্র গঠন করা হবে। হ্যাঁ, এই ঘোষণার পরপরই হ্যাঁ একটা ফিলিস্তিনিতে ইহুদিদের একটা ঢেউ শুরু হয়।
ঠিক। আসা শুরু করে প্রায়
এক দশকে মোটামুটি হচ্ছে যে 1 লাখের বেশি ইহুদি
বিভিন্ন পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে ফিলিস্তিন আসা
চলে আসে ফিলিস্তিনিতে। এবং শুধু যে আসে তাই না, তারা কিন্তু এখানে স্থায়ীভাবে বসতি গঠনও শুরু করে।
শুরু করে।
যখন এই কাজটুকু যখন হয়ে গেল, তখন কিন্তু আসলে আরবরা মূলত বুঝতে পারছে যে এই অঞ্চলে একটা
ইহুদি রাষ্ট্র গঠন
না, এই অঞ্চলে একটা কিছু ঘটতে যাচ্ছে যেটা এই অঞ্চলের জন্য খুবই অস্বাভাবিক বিষয়।
করতে স্বাভাবিক
এবং ইহুদি রাষ্ট্র যখন ঘটে যাচ্ছে, এটা একটা বড় চাপে পড়বে। তখন কিন্তু আরবরা সতর্ক হতে শুরু করে। কিন্তু আসলে ইন the mean time কিন্তু হ্যাঁ, যে ইহুদিরা, আমি যা বলছি তা কিন্তু 1920 সনের আগের ঘটনা পুরো।
আগে, হ্যাঁ,
তো তখন কিন্তু হ্যাঁ, ইন the mean time কিন্তু আরবরা অলরেডি চাপে পড়া শুরু করেছে। কারণ হচ্ছে কি, যখন এই আরবরা বুঝতে পারলো যে অস্বাভাবিক ঘটনা শুরু হয়েছে, হ্যাঁ, এই তখন কিন্তু অলরেডি ইহুদিরা যে কাজটা, ইহুদিরা বসতি কোথায় আগে স্থাপন করলো বেশি, সেটা হচ্ছে জেরুজালেম এবং হেব্রনে। এইখানে তারা বিপুল পরিমাণ জায়গা কেনাকাটা শুরু করে দিল, বিপুল জায়গা কেনাকাটা শুরু করে বসতি নির্মাণ শুরু করলো।
নিয়ে করো
এবং তারা যেটা, হ্যাঁ, তারা হচ্ছে যে প্রাচীর নির্মাণ শুরু করলো, আল আকসাকে ঘিরে তারা প্রাচীর নির্মাণ করলো। যে তারা বুঝাইতে চাইলো কি আল আকসাটা তাদের পূর্ণ নিয়ন্ত্রণে থাকা উচিত, এটা তাদের
তীর্থস্থান বা ধর্মীয় তীর্থস্থান,
তীর্থস্থান। আসলে বিষয়টা কিন্তু তা না, ইহুদিদের যে মূল তীর্থস্থান তা কিন্তু আসলে ফিলিস্তিনেতে বা আল আকসায় না, জানেন তো, তা হচ্ছে দক্ষিণ আফ্রিকায় এবং ঘানায়।
তা তো অবশ্যই, হ্যাঁ, দক্ষিণ আফ্রিকায়, ঘানায়
তাদের যে বড় তীর্থস্থান সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা এবং ঘানায়। কিন্তু তারা হচ্ছে কি এই কৌশল নিয়ন্ত্রণের মাঝে, এই যে আগেই বলছিলাম যে তাদের রাজ্য হতে হবে ফিলিস্তিনের ভিতরে এবং ধর্মীয় পবিত্রতার ভিত্তিতে।
পবিত্র ভিত্তিতে
এই যে ধর্মীয় পবিত্রতার ভিত্তিতে, এটা তো ওদের রাজনৈতিক ঘোষণার মধ্যে আছে, যেটা হচ্ছে আপনার যে ওদের কি বলে জায়নবাদ বা সিয়নবাদের মধ্যে, হ্যাঁ, জায়নবাদের যে আদর্শ, এই আদর্শ মোতাবেক কিন্তু তারা তাদের কাজ শুরু করলো কোথায়, আল আকসা এবং হ্যাঁ, আল আকসা ঘিরে কার্যক্রম।
যে আদর্শ ছিল তাদের, ওর চারপাশ ঘিরে
হ্যাঁ, যে কারণে হচ্ছে কেউ কিছু কিন্তু বলতে পারলো না, কারণ তখন কিন্তু হচ্ছে কি এই যে জায়নবাদ বা ইহুদিরা কিন্তু তখন শিক্ষিত ছিল, আরবদের চেয়ে অনেক শিক্ষিত ছিল, যে কারণে হচ্ছে তারা হচ্ছে সহজে আরবদেরকে কি বোকা বানাতে পেরেছে।
শিক্ষিত ছিল, বোকা বানাতে পারছিল, বোঝাতে পারছিল, এটাই হচ্ছে তাদের সফলতা।
হ্যাঁ, এক্স্যাক্টলি এইটা ছিল আপনার আল আকসা কেন্দ্রিক যে ইহুদিদের কার্যক্রম শুরু, এই শুরুর ইতিহাসটা ছিল এইখানে।
আচ্ছা আচ্ছা, দাদাকে আজকে থামাচ্ছি, কিন্তু দাদাকে থামাবো না। আমরা ঠিক যেখানে আজকে শেষ করলাম এখান থেকে আগামীকাল আপনাদের কাছে আবার উপস্থিত হব, বিষয় একই থাকবে। এবং আমরা আশা করছি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং এটা আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আর বরাবরের মতো আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন কোনো কিছু আমাদের এখানে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব, আমরা দুজন চেষ্টা করব সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের উপস্থাপনা করতে। তা আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে ধন্যবাদ।